সকাল হতেই সিলেটের মেঘলা আকাশ, মৃদু বাতাস, কিছুটা ভ্যাপসা পরিবেশ। বৃষ্টি নিয়ে শঙ্কা ছিল, কিন্তু সবকিছু ছাপিয়ে সকাল থেকে মানুষের গন্তব্য হয়ে দাঁড়ায় রানাপিং শাহী ঈদগাহ ময়দান। সকাল 8:30টার মধ্যে কানায় কানায় ভরে ওঠে ঈদগাহ মাঠ। আশপাশের লোকজন আগেভাগেই চলে আসেন। এরপর আসতে থাকেন দূর দূরান্তের মুসল্লিরা। গাড়ি নিয়ে তারা ঈদগাহ মাঠে আসেন। এবারের ঈদ জামাতকে কেন্দ্র করে ঈদগাহের নিরাপত্তা জোরদার করা হয়। এক মাস সিয়াম সাধনার পর হাজার হাজার মুসল্লির অংশগ্রহণে পূর্ব সিলেটের ঐতিহাসিক রানাপিং শাহী ঈদগাহ ময়দানে পবিত্র ঈদ উল ফিতরের জামাত অনুষ্ঠিত হয়েছে। 31শে মার্চ সকাল 8:30টায় অনুষ্ঠিত এই জামাতে হাজার হাজার ধর্মপ্রাণ মুসল্লিরা অংশগ্রহণ করেন। এতে প্রায় 5000 মুসল্লি অংশগ্রহণ করেন। জায়গা সংকুলান হওয়ায় অনেকেই রাস্তায় দাঁড়িয়ে নামাজ আদায় করেন। ঐতিহ্যবাহী রানাপিং শাহী ঈদগাহের জায়গা বৃদ্ধি করা খুবই জরুরি বলে জানান ঈদগাহ কমিটি কর্তৃপক্ষ। তারা দেশ ও প্রবাসী বাংলাদেশিদের কাছে সহযোগিতা কামনা করেন।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রবাসী ভাই, আশা করি আপনারা ভালা আছইন। আমিও প্রবাসী, আপনারার লাখান। আমি বর্তমানে দেশো আছি, ইউনিয়নের চেয়ারম্যান এবং ঈদগাহ কমিটির সভাপতি আছি। এখন আমাদের ঈদগাহ নমাজও মানুষ জাগা হয় না, এটা তো আপনারা দেখতা পারবা, ভিডিও কিন্তু দেখাইতে দেখতা পারবা, জাগা হয় না। এখন পূবেদি উত্তরেদি জাগা লওয়া লাগবো। জাগা লইতে অইলে তো এখন 50 লাখ টাকা দরকার জাগার দাম। এরপরে একটু বড়াইতে অইলে বড়াইয়া আর আমরা ফুরাইয়া আছি, যদি আপনারা পয়সা কালেকশন করে দেন, কিছু টাকা পয়সা দেন, কিন্তু আমরা ঈদগাহটারে সম্প্রসারণ করতে পারলাম এবং মানুষের নামাজ পড়তে পারলো বলা। আশা করি আপনারা সবাই মিলিয়া আমরারে একটু সাহায্য সহায়তা করবা এলাকা হিসাবে। আমরা মঙ্গল সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আমাদের পাঁচ মহল্লার সব ভাইদেরকে, যে প্রবাসে যারা আছেন, তাদের কাছেই আমি আজের আবেদন রইল যে আমরা ঈদগাহ সংকুলান হয় না, আমরা যে বছরে বছরে প্রজন্ম বাড়া, যার কারণে ঈদগাহ সংকুলান হয় না নামাজ পড়তে। তো আমার আবেদন থাকলো এই কথা, বিদেশ যারা আছেন আমাদের এলাকার, America, London, France, Italy, সবই আপনারা আমরার ঈদগার দিকে খেয়াল রাখবা যে পাঁচ গাঁওর একটা বন্ধন, যাতে আমরা ইগু আপনারার লাগি কিচ্ছু নাই, আমরা বিদেশ হোক আর দেশ হোক, সবু আমরা চাই দিতে ঈদগার সংকুলানোর জায়গা আছে। পূবেদি আমার রুইগড়ের গ্যাস মাস্টার সাহেবের ছেলেরা বলছেন যে তাদেরকে 25 লাখ টাকা দিলে জায়গাটা আমরা ঈদগাহ দিয়া দিবেন। তারা বিক্রি করতে চার ঈদগার কাছে। আমরা কিছু আটকাইয়া রাখছি, যদি আপনারা প্রত্যেক দেশ তো যদি তুরা তুরা করিয়া একটা ফান্ড কমিটি বানাই, হুরু কমিটি বানাইয়া আর তুরা তুরা করিয়া একটা ফান্ড তৈয়ার করিয়া যদি আমরার কাছে পাঠাইন, আমরা ম্যানেজমেন্ট কমিটি আছে ঈদগার, পাঠাইন যদি, তে আমরা ঈদগার এই জায়গাটা করিতে করিয়া ভবিষ্যৎ প্রজন্মর লাগি আমরা এটা কিনিয়া ঈদগাহ নামাজ পড়ার প্রচুর জায়গা হয়ে যাব গিয়ে তখন। আর সংকুলান অন্তত 50 বছরের মাঝে পড়তো নাই। কারণ আমরা ময়মুরব্বী অকলে খুব পূর্ববর্তী ময়মুরব্বী অকলে যে জায়গাটা করিয়া গেছে, এর আজ যে পিছনে আমরা কয়েক বাড়াইলাম, তখনও জায়গা হন না। গেছে বছর আমরা নিজস্ব ফান্ড কিছু পয়সা আছিল ঈদগার, এই পয়সা দিয়া পূবে আরো দুই তিন কাতার জায়গা আমরা আর্য করছি। আমরা ঈদগার জায়গার মধ্যেই নামাজের ব্যবস্থা করছি। আর কিছু টুকটাক কাম আছে যে তাইতে আমরা একটু জিও করিও আমরা করাই দিতাম পারবো আশা করি। আর আপনারার প্রতি আমাদের বিশেষ আবেদন রইল যে আপনারা যে যেখান থেকে দেখরা বা শুনবা, আপনারা একটু ঈদগার দিকে খেয়াল করবা আল্লাহর ওয়াস্তে। আর আমরাও সব মিলিয়ে আপনারার লাগি দোয়া করবো, আপনারা যাতে দীর্ঘজীবী হয় এবং রুজি রোজগারের মাঝে আপনাদের বরকত হয়। এই বলেই আমার বক্তব্য শেষ করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে কইয়ার যে গোলাপগঞ্জ তথা পূর্ব সিলেটের অন্যতম বৃহৎ ঈদের জমাত আইজ অনুষ্ঠিত হইল গোলাপগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী জনপদ রানাপিং শাহী ঈদগাহে। আজকের ঈদুল ফিতরের নামাজে হাজার হাজার মুসল্লি অংশগ্রহণ করছেন। খুব সুন্দর পরিবেশে ঈদের নামাজ অনুষ্ঠিত হইছে। আবহাওয়া অনুকূলে থাকায় আমরা সবাই সম্মিলিতভাবে ঈদের নামাজটা পড়তাম পারছি। এর লাগি মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করিয়ার। এই ঈদগার অনেক উন্নয়ন কাজ হইছে এবং অনেক উন্নয়ন কাজ বাকি রইছে। বিশেষ করে ঈদগার জাগা যে পরিমাণে আছে তা আরো বড় করা দরকার, কারণ সামনেদি ডাইনেদি বড় না করলে ঈদগার যে মুসল্লিরা সংকুলান অন না। এর লাগি আমি দেশি বিদেশি সকল ভাইদের কইয়ার, দয়া করি আপনারা আর্থিকভাবে সহযোগিতা করউক্কা, যাতে আমরা ঈদগাহটারে আরো বড় করতাম পারি, সুন্দর সুপরিসরে আমরা নমাজর ব্যবস্থা করতাম পারি। দেশি বিদেশি সবাইরে জানাই ঈদ মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি দীর্ঘ প্রবাস জীবন 2010 সালে অক্টোবরের 10 তারিখ আমি এই প্রবাস, আমি আমেরিকায় চলে গেলাম। আজ 15 বছর পরে আবার আমি এই 15 বছরের মধ্যে আমি আমার এলাকার কেউর সাথে ঈদগাহ নামাজ পড়তে পারি। আমি এই ফিরা ঈদের নামাজ, ঈদের ফিতরের নামাজ পড়ায় আমি খুবই আমার এলাকার মানুষের সাথে কথাবার্তা হয়েছে, সবার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে, এটা আমি খুব আনন্দিত, যেটা আমি অনেক অনেকভাবে কথা আমার ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, যে খুব ভালো লাগছে। এবং কিছু আমার যে জিয়াউদ্দিন সাহেব আছেন, তাইনও সিনিয়র মানুষ এবং এরা ঈদগার লাগি বা আরো বহু মানুষ এইটা ঈদগার লাগি খাটিছে। তারা আজ সবাই কেউ অসুস্থ হয়ে গেছেন, কেউ আবার মারাও গেছেন। যারা মারা গেছেন এরা সবার জন্য আমরা দোয়া করি যেন ওনারা জান্নাতুল ফেরদৌস নসিব করে। আর বর্তমান প্রজন্মের আমার যুবা আছেন, পাবেল আছেন, তাইন তাইন দায়িত্ব নেউক্কা, ব্যবসার পাশাপাশি এরিয়ার দায়িত্ব নেউক্কা, এরিয়ার দায়িত্ব নিতে হবে। করলে মানুষ পাওয়া যায় সমাজ থাকি, বুঝছেন? উন্নয়নের বিষয়ে যেমন এখন হয়তো সংকুলান হন না, আমাদের নমাজের, ঈদগাহ নমাজের সংকুলান হচ্ছে না। তো এখানে আমার তুতা ভাই কইরা যেখানে 25 লাখ টাকা দিলে জায়গা কিনা যায়। তো আমরা প্রবাসী যে ভাইরা আছে, এই এরিয়ার যারা আছে, আমি সবার কাছে আবেদন করবো যে আপনারা সাহায্য সহযোগিতা করুক এবং আপনার যোগাযোগ রাখুক ম্যানেজমেন্টের লগে অথবা আপনার ফ্যামিলির সাথে যোগাযোগ করিয়া এই জায়গাটা লওয়া খুব প্রয়োজন। এটা আমার গিয়াস ভাইর জায়গা, তার বাচ্চায় সম্মতি দিছে জায়গা দেওয়ার জন্য। আরও যেটা এডিশনাল জায়গা যে আছে, উন্নয়নের কাজ আছে, ইনশাল্লাহ এগুলো আমরা পরবর্তী আমি ম্যানেজমেন্টকে কইমু যে একটা মিটিং ডাকিয়া যেটা টুকটাক যেটা সমস্যা আছে, এটা যাতে অচিরেই সমাধান করা যায়, ইনশাল্লাহ আমরা এটা ব্যবস্থা করব।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আমার পূব সিলেটের মাঝে সবচেয়ে বড় শাহী ঈদগাহ, রানাপিং শাহী ঈদগাহ। তো এটা উন্নয়নমূলক কাজ সম্প্রসারণের লাগি অনেক টাকা পয়সার দরকার। আপনারা প্রবাসী ভাই অকল সবার কাছে অনুরোধ করা, আপনারা আমরারে একটু সহযোগিতা করউক্কা। আমরা ঈদগাহ জামাতে সবাই একসাথে নমাজ পড়তে পারি নাই, সংকুলান হয় নাই। আমরা ঈদগারে আরো সম্প্রসারণ করা লাগবো, কিছু জায়গা জমিন কিনার দরকার। তো আপনারা যদি একটু আমরারে সহযোগিতা করইন, আপনারাও ঈদগাহ, আপনারাও অত্র এলাকার ভাই সব কইরাম যে আপনারা একটু সহযোগিতা করইন যেন। আর এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আলাইকুম, প্রিয় দেশবাসী, মুসলিম বিশ্বের সবাইকে আমার ঈদের শুভেচ্ছা ও সালাম। আমরা বৃহত্তর সিলেটের পূর্বে যে ঈদগাহ, রানাপিং শাহী ঈদগাহটা অনেক বড়, সিলেট গোলাপগঞ্জ উপজেলার মধ্যে দ্বিতীয় স্থান অধিকারী। এখানে কয়েক হাজার মানুষ নামাজ একসাথে করতে পারি। তবুও আমরা সংস্কার করে যাচ্ছি, কমিটির যারা আছি, যে ভবিষ্যতে ঈদগাহটাকে আরো বৃহত্তর পরিসরে বড় করার জন্য। আপনারা যারা দেশে বিদেশে আছেন, সবাই সহযোগিতা করবেন এবং আমাদের সাথে সহযোগিতা করবেন। আমরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি যে ভবিষ্যতে ঈদগাহটা আরো যেন সম্প্রসারিত হয়। যুবক ভাইরা অনেক আমাদেরকে সহযোগিতা করতেছেন, এই সহযোগিতা যেন অব্যাহত থাকে, সেই কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
ঈদ মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গোলাপগঞ্জের শাহী ঈদগাহ, রানাপিং শাহী ঈদগাহর উন্নয়ন বা ঈদগাহর আজকে যে বৃহত্তর এত বড় এই পূর্ব ইয়ের মধ্যে সবচেয়ে বড় একটা ঈদগাহ আমাদের রানাপিং শাহী ঈদগাহ। অত্যন্ত অনেক মানুষ জায়গা হয়, কিন্তু একটা জিনিস আমার কাছে এখন আজকে এটা খুবই খারাপ লাগছে, সেটা হলো অনেক মানুষের নামাজ পড়তে পারে নাই, এই জায়গায় অতুলান হয় নাই। কিন্তু আমরা অনেক জায়গা কেনার জন্য চিন্তা করা হয়েছিল, 25 লাখ টাকা লাগবে এই জায়গাটা কিনা যাবে, কিন্তু আমরা অনেকের কাছে আশ্বাস পাওয়ার পরেও কিন্তু আমরা কোনো আগাইতে পারি নাই। ইনশাল্লাহ আমি মনে করি আমাদের এলাকার সকল মুরব্বিয়ান এবং দেশি প্রবাসী এবং ব্যবসায়ী যারা আছেন, সকলের কাছে আমি আহ্বান জানাই, আপনারা সকলে যার যার অবস্থান থেকে নিজ উদ্যোগে আপনার ঈদগাহর জন্য আপনারা কিছু অনুদান করেন, করলে অবশ্যই আমরা ঈদগাহ বড় হবে এবং সবাই একসাথে নামাজ পড়তে পারবো। ভবিষ্যতে আমি চিন্তা করতেছি, যদি সামনে দিয়ে আমরা এরকম মানুষের যে সমাগম হয়, সেই সমাগমকে ধরে রাখতে হলে যদি মনে হয়, তাহলে আমার মনে হয় যদি আমরা উন্নয়ন না করতেও পারি, তাহলে আমার মনে হয় দুইটা জামাত করাটা উচিত হবে। কারণ অনেকের যে এই ঈদের নামাজটা পুরাটা না পড়তে পারা, এটাও একটা বিশাল একটা ব্যর্থতায় পরিণত হয়। এবং আমরা যারা কমিটিতে আছি, আমাদেরও দায়িত্বের মধ্যে পড়ে আমরা মনে করি, যদিও উন্নয়ন যত সময় না হইছে, তখন দ্বিতীয় জামাতের একটা ব্যবস্থা করে নেওয়াটা উচিত। এটা আমরা সকলে মনে করতেছি। আর আমি আপনার প্রবাসী এবং দেশের সকলে, আমাদের এলাকার সবার কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা সকলে যার যার অবস্থান থেকে আপনারা আর্থিকভাবে সহযোগিতা করেন। মিনিমাম 30 লাখ টাকা যদি আমরা অনুদান নিতে পারি, আমার মনে হয় ঈদগাহ আরো বড় হবে এবং আরো 5 থেকে 7 হাজার মানুষ এই ঈদগাহে আরো নতুনভাবে অ্যাড হবে। এই প্রত্যাশা আমি সকলের কাছে দাবি রাখি, আপনারা সকলে আমাদের এই কমিটিকে সহযোগিতা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
রহমান রহিম। 2 নং গোলাপগঞ্জ সদর ইউনিয়নের সকল নাগরিককে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। আজকে আমাদের এখানে রানাপিং শাহী ঈদগার যে বিশাল ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে 8:30টার দিকে, আমাদের সর্বস্তরের মুসল্লি এখানে উপস্থিত হয়েছেন। তো আমাদের এই শাহী ঈদগাহ পর্যায়ক্রমে অনেক উন্নয়নের কাজ চলতেছে। আমি আমাদের এই অত্র ইউনিয়নের প্রত্যেকটা মহল্লার যুব সমাজকে বিশেষ করে অনুরোধ করব যে দেশে বিদেশে যারা অবস্থান করছেন সবাইকে অনুরোধ করব যাতে আমাদের ঈদগার উন্নয়নের কাজে আগামী দিনে যে বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য স্বতঃস্ফূর্তভাবে আমি অনুরোধ জানাচ্ছি, যাতে আমাদের এই বৃহত্তর পূর্ব সিলেটের মাঝে আমাদের এই ঐতিহ্যবাহী ঈদগাহকে যাতে আরো বড় করা যায়, সবার সহযোগিতা কামনা করছি এবং যুব সমাজকে এই কাজে উদ্বুদ্ধ হওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
নামাজ শেষে দেশ ও জাতির সমৃদ্ধি ও কল্যাণ কামনা করে মোনাজাত পরিচালিত হয়। ঈদের জামাতে অংশ নেন রাজনৈতিক, সাংবাদিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ সহ সর্বস্তরের ধর্মপ্রাণ মুসলমান। রানাপিং শাহী ঈদগাহে ঈদের জামাতে ইমামতি করেন সিলেটের আলোচিত বক্তা মাওলানা মমতাজ উদ্দিন সাহেব।